চাচা আসসালামু আলাইকুম। জি চাচা, জি জি আমি ভালো আছি চাচা। ওই চাচিও ভালো আছে। হ্যাঁ হ্যাঁ, তুমি কেমন আছো? ভালো। এবার কিন্তু চাচা মূল হজটা কিন্তু তুমি করবা। হুম, আর ওই যে এবার ধুলি ঝড়টল হতে পারে, একটু সাবধানে থাকিও। না চাচি তোমার লাই চিন্তা করে। রাজনীতির কথা কমো না, সেটা কই সেটা কই ওই যে বাংলাদেশে যে দ্রুত কাজ হয়, হ্যাঁ ওই যে উপদেষ্টা মণ্ডলী তো সেটা দেখাই দিল চাচা। কি হয়েছে কমো, খুলে কমো। একটা হলো ওই যে প্রেসিডেন্ট, সাবেক প্রেসিডেন্ট তো থাইল্যান্ড চলে গেছে, এই উপদেষ্টা বেচারা ব্যাকি জানে, হ্যাঁ উচ্চ সবাই জানে সবাই জানে, কিন্তু এখন কইতেছে আমরা জানি না, নাটক। আচ্ছা তুমি একটা কও তো, একটা কথা কও, এয়ারপোর্টের ভিতর দিয়ে কেউ প্লেনে করে চলে পালাই যেতে পারে না কইয়া? সবারে কই গেছেন, কেউ কইছে আমরা জানি না, এটার বিচার হইব বিচার হইব, পুলিশ টুলিশের উপর দিয়ে সারাই দিল আর কি। ওই যারা দায়িত্বে ছিল এগুলো স্যাক করে দিছে, হ্যাঁ বদলি টদলি করে দিছে। না না, এরপরেই তো ওই যে আইভিরে গ্রেপ্তার করলো। আইভিরে গ্রেপ্তার কিনলেই করছে, এতদিন তো আইভি দেশে আসিল, যাই হোক দামা চাপা দেওয়ার লাগে আর কি। এগুলো দিয়ে আবার নতুন রিফাইন্ড আওয়ামী লীগ বানাইতে চেয়েছিল, পারে না। ওই আব্দুল হামিদ আছে না, আব্দুল হামিদ রে কইছে তুমি চেয়ারম্যান সভাপতি হন আর কি আওয়ামী লীগের, আইভিরে কইছে তুমি সেক্রেটারিও। এরা দুইজন কিন্তু রাজি হয়নি, তেন এগুলো গ্রেপ্তার করতে হইব। ওই হ্যাঁ প্রেসিডেন্ট আব্দুল হামিদ উনি তো চলে গেছেন, আইভিরে গ্রেপ্তার করিয়া লিছে। হুম, আর হাসনাত আবদুল্লাহ তো যে ঘটনা ঘটাইল ওই যে যমুনার সামনে, ওরে বাপরে বাপ, সরকার হ্যাঁ হ্যাঁ যে দ্রুত কাজ করছে। কি কাজ করছে কমু, ওই যে হাসনাত আবদুল্লাহ ওখানে দাঁড়াইছে, এন্দার এখন কথা কই, ওই যে হাসনাত আবদুল্লাহরে নাকি সেনা প্রধান বানাইব, হ্যাঁ ওইটার কথা চলছে। হ্যাঁ হ্যাঁ ওইটার জন্য আবার অন্যরা আপনার রাজপথে যদি মিছিল করে, তো এক ঘন্টার মধ্যে কইব যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বাদ, হাসনাত আবদুল্লাহ সেনাপ্রধান। হ্যাঁ হ্যাঁ যাক, এরা ওই কইছে এখানে দাঁড়ায় কইছে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হইব, শাহবাগ থেকে এক ঘন্টার আলটিমেটাম দিছে, এক ঘন্টার মধ্যে সরকার রাজি হয়ে গেছে। হ্যাঁ ও সাধারণ নাটক টাটক যাই কুক না কেন, সরকার রাজি হয়ে কইছে কি আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ, আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ আরও যেগুলো আছে আর কি। খুব হ্যাঁ খুব দ্রুত কাজ চাচা, ওই সৌদি আরবে এত দ্রুত কাজ হয়নি না, তুমি কই দিতে না। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কিন্তু এরপরে কি হয়েছে, এরপরে তো দ্রুত প্রজ্ঞাপন জারি করে দিছে। প্রজ্ঞাপন জারি করছে আর ওই যে স্বরাষ্ট্র উপদেষ্টা কইছেন, উনি কয় যে ভাই আমি জানি টানি না, সাড়ে চারটার দিকে কইছে আর কি, কি হইতেছে আমি জানি না। ও মা সাড়ে পাঁচটার সময় কয় প্রজ্ঞাপন ইয়ে হয়ে গেছে, জারি হয়ে গেছে। হ্যাঁ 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 প্রজ্ঞাপনে কিন্তু প্রধান উপদেষ্টা নিজে সাইন করছে, মানে এটা যাতে খামিরা হয়, হুম আওয়ামী লীগের রাজনীতি বন্ধ। হ্যাঁ এরপরে এরপরে আরো মজার ঘটনা হয়েছে, ওই যে হ্যাঁ ওই যে ইসি মানে নির্বাচন কমিশন প্রজ্ঞাপনের কথাটা শুনে গেছে, শুনে যাওয়ার লগে লগে হেতারা মানে খানা পিনা নাই, হ্যাঁ বিকেল পর্যন্ত মিটিং টিটিং, রাত দাঁড়ানোটা পর্যন্ত মিটিং টিটিং করছে, কইরা হেরা জানাই দিছে আওয়ামী লীগের নিবন্ধনও বাতিল, মানে নির্বাচন কমিশনের যে নিবন্ধন আছে সেটাও বাতিল করে দিছে। হ্যাঁ হ্যাঁ আওয়ামী লীগ আর নির্বাচন করতে পারবে না, ঠিক কইছ না, খুব দ্রুত কাজ হইতেছে। কিন্তু আর একটা ভেজাল হয়ে গেছে চাচা, এখন কেউ কইতেছে NCP যে একটা রাজনৈতিক দল, এরা এই যে এইসব কাণ্ড কইরা অন্যান্য রাজনৈতিক দল থেকে আলাদা হয়ে যেতেছে। হ্যাঁ হ্যাঁ মানে এই যে এগুলা কেউ পছন্দ করে না। একটা হইলে তুমি তো জানো বিএনপির NCP পছন্দ করে না, নানানভাবে কোণঠাসা করতে আছে বিএনপিরে। হ্যাঁ হ্যাঁ বিএনপির সমালোচনা করে। সো বিএনপি আর কোনো যদি ঠাডা না হড়ে, মানে ঠাডা না মানে আর কোনো যদি ঘটনা না ঘটে, বিএনপির লোকে NCP আর এক হইব না। বিএনপিরে হ্যাঁ খুব যন্ত্রণা দিতেছে। আর একটা কি হয়েছে, মাহফুজ আলম আছে না মাস্টার মাইন্ড, উদা মিশা মাস্টার মাইন্ড কইছে হেরে, এটা আসলে কিচ্ছু না, মাস্টার মাইন্ড হইল ডক্টর ইউনূস। মাহফুজ আলম তো দিন দিন কি ছাগল ছাগলের মতো কি কথা কইতেছে কোনো ঠিক ঠিকানা নাই। ওই যে ব্যাকে তো আমরা সন্দেহ করি জামাতের বি টিম এটা, হ্যাঁ মাহফুজ তাহফুজেরা হিজবুত তাহির না, ওই মাহফুজ আবার কিছুদিন আগেও কইছে, কি লে কইছে রে বুঝি না, এটা আবার কোন রাজনীতি, কয় জামাতের একাত্তরের জন্য ক্ষমা চাইতে হবে। হ্যাঁ জামাতের ওই যে মহাসচিব আছে না, মানে সাধারণ সম্পাদক যেতে, হ্যাঁ তে আবার এটার প্রতিবাদ করছে। এখন আবার কি হয়েছে, এখন আবার আরেকটা পোস্ট দিয়েই মাহফুজ আলম এটা মুছে ফেলাইছে। কিন্তু ওই নিন্দুক দুষ্ট পোলাপান আছে না, ওইটার আবার স্ক্রিনশট রেখে দিছে। কি কইছে পড়ে শোনাবো? হ্যাঁ হ্যাঁ আমি ইচ্ছা পড়ে শোনাইতে চাই। ইচ্ছা মাহফুজ আলম, আর তার ওই যে লাল ব্যানার আছে না, লাল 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 বদর, হ্যাঁ ওইটার ওইটা মাহফুজ আলম, আমাকে নিয়ে নোংরামি করতেছো ঝামেলা নাই, ফ্যামিলি টাইনো না, যুদ্ধাপরাধের সহযোগী রাজাকারেরা। এটা ওই জামাত শিবিরে বুঝাইছে আর কি। এটা লাস্ট ওয়ার্নিং। আর যে চুপা শিবিররা এই সরকারের পথ বাগাইছো আর বিভিন্ন সুশীল ব্যানারে ব্যানার খুলে পাকিস্তান পন্থা জারি রাখছো, তোমরা তোমাদের পূর্বপুরুষ রাজাকার আর দালালদের তুলনায় আরও অধিক ভুগবা। মানে হ্যাঁ হ্যাঁ জামাতের হুমকি দিছে, যদিও ভাষা সুন্দর না, কিন্তু তবু তোমরা পড়ে শোনাই আর কি, একটু হুমকি দিছে হুমকি দিছে। আচ্ছা তারপর আর কি লিখছে, যারা বিতর্কের এবং গালাগালির লিমিট জানে না, মানে জামাতরে কইতেছে, যারা বিতর্কের এবং গালাগালির লিমিট জানে না তাদের আমি সহনাগরিক মনে করি না। মানে নাগরিকই মনে করেন, সহনাগরিক আর কি। পাকিস্তানপন্থীরা যেখানেই থাকবে সেখানে আঘাত করা হবে, আমৃত্যু। বাবা রে বাবা রে, হাসানে মন থেকে কইছে কি না কি জানে, নাকি এটাও কোনো নাটক। হ্যাঁ, ঢাবিতে রাজাকারদের আগে ঠেকানো হবে, মানে ঢাবি মানে ওই যে জমি না রে, ঢাবি ঢাবি, ওই এটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়। যারা এদের স্পেস দিছে তাদের জন্য গত পঞ্চাশ বছরের তুলনায় অধিক জিল্লতি অপেক্ষা করছে। ওরে বাবা রে, জিল্লতি জিল্লতি মানে হ্যাঁ, জামাতরে মনে খাইয়ে দিব। ও কইতেছে আবার জামাত শিবির তো এগো, জামাত শিবির তো ছিল মূলত মাস্টার মাইন্ড ওই যে জুলাই আগস্টে, এখন জামাতের লগে এদের ক্যারপেট লাগিয়ে গেছে চাচা। না, এরা কোন ঠাসা হয়ে যাবে, এরা নাই তো কেউ। ওই যে টিয়া হুইসাদের লোকজনরা আনে একটা একটা কি কি যেন স্লোগান টোকানোর, এরা নতুন নতুন, এগুলোর খবর আছে চাচা। হ্যাঁ, যাতে কিন্তু খুব মাইন্ড করছে। কি স্লোগান দিছে কমো, ও কইছে কি ওই যে গোলাম আজমের বাংলাদেশে আওয়ামী লীগের ঠাঁই নেই, হুম, একটা একটা আওয়ামী লীগ ধর, ধরে ধরে জবাই কর। ওরে বাবা রে বাবা, মানে নতুন পোলা মাইনও কিছু বুঝে না চাচা, কেন এরকম করতেছে আমরা বুঝি না। না, এখান দিয়ে ইউনূস সাহেব তো ওই যে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম ওই যে করিডোরটা লইয়া তো আসল খেলা খেলতেছে না উনি। হ্যাঁ হ্যাঁ, উনি বড় মাঠের প্লেয়ার চাচা। হ্যাঁ, এটা বোঝা গেছে, জাতি বুঝে গেছে। উনি আসলে সত্য কথা বলছে, উনি বড় মাঠের প্লেয়ার, উনি রিসেট বাটনের কথা বলছে, উনি ওই যে কি কি ইংরেজিতে কইছে চাচা, ওই যে কইছে না মেটিকুলাস ডিজাইন, মানে লং টাইম এটা ডিজাইন করে সমস্ত উৎখাত ছন্নভন্ন করে দিছে আওয়ামী লীগ সরকারে। এখন উনি দায়িত্ব নিয়েছে দেশেরও ছিন্ন ভিন্ন করে দিব। হুম, একদম কারোর সাথে কথা তো কয় না এখন, না মুড, ওরে বাবা। হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু মনতে চায় না, কিছু হোক সব নিষেধ নিষেধ করি তো। হ্যাঁ, আওয়ামী লীগের সব নিষেধ আরও কিছু নিয়ে গেলে উনি হয়তো সাইন করে নিষেধ করে যাব, যে যেটা লই যাব নিষেধ করে দিব। হুম হুম, শুধু ওই আমেরিকার কোনো কিছু নিষেধ করতো না, করিডোর নিষেধ করতো না, এগুলো দিব। ওই আর একটা গোপন কথা কই তোমারে, শোনো, বেটা কারোর সাথে কইও না, কারো কইও না, কানে কানে কই। সেটা হলো যে ওই যে আমেরিকার কার্গো কার্গো বিমান টিমান নাকি বাংলাদেশে আইছে। হ্যাঁ হ্যাঁ চাচা, বুঝি না, অস্ত্র শস্ত্র লইয়া আইছে, কারো কইও না, আমিও কম না, না চুপচাপ। না হইতেছে গোপনে অনেক কিছু হইতেছে। দুই একজন উপদেষ্টা কইতেছে, মানে কইছে যে বাইরে কি হইতেছে আমরাও জানি না। তো হেতারাই জানে না, আমরা কেমনে জানাম? না যাক যাক যাক, আমি আর বেশি কথা কম না চাচা, দেশের ভবিষ্যৎ কি বোঝা যায় না। না না, উপদে রেজওয়ানা হাসান তো খুশি, খুব খুশি। আরে হে তো হের বাবা নাকি রাজাকার ছিল, ওরাই তো মহা খুশি।
আরে দেশ জাহান নামে যাক, এর কথা হইল এই বাঁচি দেখলেই হইল। হুম, কি কইলে? ও তাসনিম জারা চাচা, তাসনিম জারা কিন্তু ওই না না ওই মিছিলের স্লোগানে ছিল চাচা, না গরমের মধ্যে ছিল। হুম, সে আবার ওখানে উপদেশ দিছে ওই যে গরমের মধ্যে ওর স্যালাইন বা স্যালাইন ট্যালাইন কি খাইতে হইব। না না জানাইছে জানাইছে। আবার ওই নুসরাত তো দুই চারটা স্লোগান দিছে, আওয়ামী লীগ ধরো টরো কি যেন কইছে, জেলে ভরো এরকম কিছু কইছে। না গরমে খুব একটা অসুবিধা হয় না, কিন্তু হাসনাত আবদুল্লাহ কাইতেই গেছে চাচা। ও হেরে দেখলাম বেগুনে ফুটপাতে হয়ে বাতাস করতেছে। হুম, আর তোমার শেষ কথা কই যে ওই যে কেউ কেউ কইছে যে ওয়াকার না হাসনাত হাসনাত হাসনাত, মানে হাসনাতকে সেনাপ্রধান হিসেবে দেখতে চায়। হুম, আর ওই নাহিদ ইসলাম তো পদত্যাগ করছে, সেগুলাই আসলে। হ্যাঁ হ্যাঁ যাক, এদিকে আমি যাবো না, তুমি বাদ দাও, তুমি ভালো থাকো ভালো থাকো। হজটা কিন্তু এবার করবা চাচা, চাষির কিছু কমও নেই। কি আওয়ামী লীগের আর কি নিষিদ্ধ করবো চাচা, আর তো কিছু নাই নিষিদ্ধ করার। না করছে করছে। তবে ইউনূস সাহেব বাবা রে একেবারে না, উনি ওই চল্লিশ বছর ইয়াং হয়ে গেছে আরো। হ্যাঁ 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 খুব রোশনাই চেহারার মধ্যে চকচক করে। না না ঠিক আছে, আমি তোমার জানাবো না। হ্যাঁ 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 জানাবো জানাবো চাচা। আমার সে আমার দাঁড়িয়ে নিয়ে কিছু কই না চাচা, আমার ওই না আমি একটু রাইখে দেখি কেমন লাগে। হ্যাঁ একটু বড় হোক না, সাদা হয়ে গেছে আর কি রকম। না আমি সে করতাম না চাচা, সাদার মধ্যে আমি কোনো রং করতাম না চাচা। কদিন দেখি দেখি দেখি। ঠিক আছে ঠিক আছে, জি জি, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।